কি গো দেখছো বগনভিলা তোমার থেকে লম্বা না তুমি বগনভিলার থেকে লম্বা?
কি যাতা,
হ্যাঁ, কি দেখছো তুমি? তোমার
আমার থেকে লম্বা না, আমি লম্বা।
এই দেখো করলাটা দেখো কি সুন্দর হয়েছে দেখো লিয়া।
তুমি এই ফুলের কালারটা দেখো, এই দেখো,
দারুণ কালার, লাভলি, খুবই মিষ্টি কালার।
এই কালারেরই তো আমার বিয়ের বেনারসিটা, মানে বৌভাতের বেনারসিটা, এই কালারটা।
হ্যাঁ আরেকটা কমলা কালারটাকে দেখি।
কমলাটা
এই তো কমলা দেখো।
এটা যখন হচ্ছে তখন মনে হচ্ছে অরেঞ্জ কালার, কিন্তু পরে এটা ফেড হয়ে গিয়ে না হচ্ছে অরেঞ্জ না হচ্ছে পিঙ্ক। এটা এটা অতটা, এইটা আমার থেকে লম্বা আছে, এটা আমার থেকে লম্বা আছে।
এটা তোমার থেকে লম্বা না, ওই জন্য কথা বলতে ইতস্তত বোধ করছিলাম না, এটা আমার থেকে লম্বা কি লম্বা না নাকি?
এইটার কালার খুবই সুন্দর,
এই এটা অন্য গাছ গো, এটা অন্য গাছ,
কিন্তু এটা অন্য গাছ। না না, এটার ভেতরে সাদা ইয়ে নেই, কিন্তু এই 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 ফুলটার ভিতরে দেখো সাদা একটা কি বলে ওই, এই যে সাদা একটা ফুল হয়েছে এর ভেতরে আর একটা সাদা, কিন্তু এটার নাই।
ওর ভেতরেও সাদা ফুল আছে। হুম হুম, দুটো আলাদা আলাদা গাছ গো, দেখে তো বুঝতে পারিনি।
আলাদা আলাদা গাছ এগুলো, আলাদাই গাছ।
খুব সুন্দর বলো।
পানি পড়ে যাবে, ট্যাপটা বন্ধ করো, পানি পড়ে যাবে, ট্যাপ বন্ধ করো।
হুম,
এই এই লঙ্কা গাছ আর হবে না, এই লঙ্কা গাছে পানি দিও না তো। কি হয়েছে এই লঙ্কা গাছ, কি এগুলো? হ্যাঁ, একটা লঙ্কা হয়নি, কোনো নাম নাই, কিছু নাই, কিছু দিতে হবে না।
এতে পেস্টিসাইড দিতে হবে।
তুলসী গাছটা একদম পানি নাই, মরে যাবে।
এই তো দেবো তো, জল দিতেই তো এলাম। হুম, কি গো করলা দেখছো?
এই করলার এখানে এগুলো কি?
ওটা ফুল, ওটা করলার। মানে সবকিছুই পরিষ্কার করতে হবে, এমনই এমনই এ না, মানে পারলে পারলে হ্যাঁ, মাটি, এই গাছে মাটি কেন লেগে, এগুলো সরাও সরাও, নোংরা এগুলো।
ও, আমি ভাবছি,
হ্যাঁ
না আমি ভাবছি কি লেগে করলার গায়ে, মানে করলার পিছনে।
কি অবস্থা, পরিষ্কার করার এতই মানে ঝোঁক হুজুগ, হ্যাঁ পারলে গাছে মাটিও রাখবে না। হ্যাঁ এত হুজুগ পরিষ্কার করার।
আচ্ছা দেখো না, কোনো ডালে কাদা লেগে থাকলে আমি ডালটাকে ধুয়ে নিই।
হ্যাঁ কবে দেখবো শিকড়টাকে ধুয়ে পুরো না ভালো করে তুলে রেখেছো।
এই দেখো, এই দেখো কচি পাতা বেরিয়েছে তোমার সাধের বট গাছে, কচি পাতা।
হ্যাঁ হ্যাঁ, কচি পাতা বেরিয়ে। একদম বলবা না, আমার খুব ফেভারিট গাছ এটা।
বেশ করেছি বলেছি।
হুম, কি আর করবে বেচারা, খুব কষ্ট করে বেঁচে আছে। হ্যাঁ গাছটাকে আমি
এই দেখো মায়ের ঝাউ গাছে আবার বীজ হবে।
বীজটা ফুল হবে নাকি বীজ বেকার।
এই ঝাউ গাছের এগুলো বীজ হয়, কিন্তু একটাও লাগিয়ে কিছু হয় না, ডাল থেকে হয় বলে।
তোমার দেখো সাধের পাতাবাহার ঢ্যাঙার মতন বেড়ে চলেছে। কবে দেখবা তোমার আব্বু একবারে গোড়া গোড়া থেকে পুরোপুরি উপড়ে ফেল দিবে বাইরে।
এবার আমি তো বলেছি কেটে দিতে, নিচে ডালগুলো কেটে দাও।
নিচের ডাল কেন, নিচ থেকে কবে গোড়া থেকে দেখবা কবে উপরে ফেল দিবে পুরোপুরি একদম।
যাও দেখি ওখানে যাও দেখি, ওইটা লম্বা না তুমি লম্বা দেখি।
এসব পেয়ারা গাছটা না, গাছটাই লম্বা।
তাহলে লিয়া, গাছটার বয়স তো মাত্র 1 বছর, আর তোমার বয়স কত? তোমার বয়স তো কত, 29 নাকি? হ্যাঁ, তাহলে গাছটা দেখো তোমার থেকে বেশি তাড়াতাড়ি বড় হয়ে গেল, দেখেছো কি অবস্থা? হ্যাঁ, ফালতু কেন বকবো, ঠিকই তো বলেছি। তুমি বলো না যে হ্যাঁ
এই পাতাটার এই অবস্থা কেন? এই পাতাটার এই অবস্থা কেন?
পাতাটার এই অবস্থা এই জন্য কেন কি কাউরির মনে হয় পাতাটা পছন্দ হয়নি। হ্যাঁ, এটাকেও ছেটেছে কেউ। হ্যাঁ, যেমন আমার এই এত সুন্দর হ্যাঁ ড্রাগন ফ্রুটগুলোকে ছেটে ছেটে দেখো কি অবস্থা করেছে।
ওই তো ভেতরে একটা প্লাস্টিক পড়েছে, সরাও সরাও।
হ্যাঁ দেখো আমার এত সুন্দর ড্রাগন ফ্রুটগুলো এই একটা মাত্র ডাল বড় হয়েছে।
আরে ওখানে ভেতরে প্লাস্টিক পড়ে আছে, তুলো।
কাউরি মনে হয় পছন্দ হয়নি, দিয়ে এসে ছেটে দিয়ে চলে গেছে।
পানি দাও নুরুল, তাড়াতাড়ি পানি দাও।
গাছপালা ছাড়তে ছাড়তে না দেখো তোমাদের এই হাত পানা ছেটে দেয় কোনদিন। এই এটা হাতটা বড় হয়ে গেছে, ছেটে দিক একটু।
হাত পা ছাটাই আছে।
হ্যাঁ, তবে দেখবা সকালবেলায় উঠে দেখবা, সকালবেলায় উঠে দেখবা হাতটা অর্ধেক পড়ে আছে, হ্যাঁ পাটা অর্ধেক পড়ে আছে, বুঝলে তো?
তুলসী গাছটা বাঁচাও, তুলসী গাছটা বাঁচাও।
কবে পুরোটা ছেড়ে নেবে, যেভাবে গাছপালা ছাটা শুরু করেছে।
এত বকে না, এত বকে না।
বকছি কি সত্যি কথা বলছি, ভালো মতো জানো তুমি। এই বাবা, ফুলটা বেগুনি কালারের ফুল গো, দেখো এই তো।
কোন ফুল?
হ্যাঁ লঙ্কা ফুল দেখো বেগুনি কালারের, দেখো কেন ফুল তো সাদা হয় লঙ্কার,
লঙ্কার ফুল? মা তাই তো। ফুলটা নিচ দিকে কেন?
ওরকম নিচ দিকে হয় কিন্তু ফুলটা, হ্যাঁ কিন্তু ফুলটা বেগুনি কালারের, দেখো বেগুনি কালারের কেন?
ও লঙ্কাগুলো তো নিচ দিকে থাকে।
ফুল তো তোমার এই কালারের হয়। এটা তোমার আব্বু লাগিয়েছে গাছটা।
আবার
হ্যাঁ হ্যাঁ, এইটা অনেক টবে করলে ভালো লাগে।
আরে লঙ্কা গাছে পানি দিতে নিষেধ করছি না?
কেন দিলে কি হবে, এমনি টব তো তোমার খালি পড়ে থাকবে।
না, লঙ্কা গাছগুলো কি কুকড়ে গেছে, বাজে লাগছে দেখে, ও হওয়ার দরকার নেই।
ও মানে বলতে চাইছো তুমি যে মানে যে গাছগুলো ফল দিবে না সেগুলোকে জল দেবো না, হয়তো তোমার আব্বু উপরে ফেলে দিয়েছিল, বেলির গাছ ছিল মনে হয়, যে আবার আবার কোনো মতে হয়েছে।
এই এটা কি গাছ হচ্ছে বাবা, বলো কি গো?
হ্যাঁ বলি কি গো,
আরে 14টা টবে আর লজ্জাপতি করতে হবে না, একটা গাছে একটা টবে লজ্জাপতি থাক। এই দেখো নুরুল, ওই গাছটা আবার হচ্ছে।
ঠিকই আছে। 14টা তবে লজ্জাবতী করতে হবে না, 14টা তবে নয়নতারা হোক তাহলে ভালো হবে। হ্যাঁ এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দাঁড়াও এখনো শেষ হয়নি, দাঁড়াও এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি।
আরে নয়নতারা, নয়নতারার কালার গুলো দেখো। হাট যাতা,
এই দেখো, এই দেখো, এই দেখো, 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 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, এখনো শেষ হয়নি, দাঁড়াও।
বকো না তো। এটা কি গাছ? এটা এটা
ওটা
টেকমো।
হলুদ হলুদ ফুল হয়ে গেছে, রাখতে এই আসো আসো, কটা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকো না তো নুরুল, আমার ভালো লাগছে না, আমি নিচে গেলাম।
12টা হলো। এই আসো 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 আসো।
এই মা ডাকছে আমাকে, আসছি।
এই দেখো, এই দেখো 13টা, এই দেখো, এই দেখো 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 14টা, 15টা, 16টা, 17টা, 17টা শেষ হয়নি এখনো, দাঁড়াও।
মাহিরকে আনো, ছাদে আনো,
হ্যাঁ
আনো মা, ছাদে নিয়ে আসো। হ্যাঁ আনো।
আসো আসো আসো, 17টা হয়েছে, দাঁড়াও গুনতে দাও কটা আছে। হ্যাঁ
এত বকে বাপরে, ওফ মুখটা এলে যায় না।
এই দেখো 18টা, এই দেখো 19টা, এই দেখো 20টা, 20টা লাগিয়েছে গো, 80 90 পুরো 100 নিয়ে নেওয়া। হ্যাঁ 20টা লাগিয়েছে।